পুজো পরিক্রমা 2025-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. আজকে এমন একটা পুজো প্যান্ডেলে নিয়ে এসেছি যে পুজো প্যান্ডেলটা গত বছর কিন্তু আলাদা রকম একটা জিনিস সকলের সামনে তুলে ধরেছিল, যেখানে ছিল কিন্তু প্রচুর প্রচুর গাছ। এবছরই তাদের প্যান্ডেলে আবার অন্য রকমের একটা জিনিস আপনারা দেখতে পাবেন। একদম প্যান্ডেলের সামনে আমি চলে এসেছি। তো সেই প্যান্ডেল কারাগার এনাদের মানে এবছরের চিন্তা ভাবনা, যে প্যান্ডেলের খুঁটি পুজো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। খুঁটি পুজোতে আপনারা মোটামুটি কিছুটা বুঝতে পেরেছিলেন যে কি দিয়ে এবছর এই লালা বাগানের প্যান্ডেল হতে চলেছে। তো চলুন আর বেশি কথা না বলে একদম প্যান্ডেলের ভেতরে নিয়ে গিয়ে পুরো প্যান্ডেল আপনাদের সাথে শেয়ার করব, ঘুরে দেখাবো এবং আপনাদের কেমন লাগলো এবছরে লালা বাগানের প্যান্ডেল সেটা অবশ্যই জানাবেন। এবং আর একটা ইনফরমেশন, এখানে কিন্তু জ্যান্ত মাছ আপনারা দেখতে পাবেন এই প্যান্ডেলে আসলে পারে। তো চলুন যাওয়া যাক।
লালাবাগানের যে প্যান্ডেল রয়েছে লালাবাগান নবানপুরের, তো সেটার বাইরের থেকে প্যান্ডেলটা দেখতে এরকম একদম পুরো সমুদ্রের মতন একটা ঢেউ পড়েছে এবং তার ওপরে রয়েছে দুটো জাহাজ। আর এই যে প্যান্ডেলের যে বাইরের থেকে মানে বোঝার উপায় নেই যে পুরোপুরি এটা কিন্তু প্লাস্টিকের বোতল দিয়ে করা এবং তার ভেতরে লাইট এমনভাবে দেয়া হয়েছে মনে হচ্ছে সমুদ্রের ঢেউ হচ্ছে। আর এরপরে ভেতরে নিয়ে গেলে তো আরও চমক রয়েছে। সমুদ্রের ভেতরে গেলে যেরকম আমরা প্রচুর প্রচুর মাছ দেখতে পাই, এখানেও কিন্তু সেই জীবন্ত মাছ আপনারা দেখতে পাবেন। আর বাইরের থেকেও কিন্তু প্যান্ডেলটা দেখতে দারুণ লাগছে, মানে কি বলবো, এক কথায় অসাধারণ লাগছে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে একদম ভেতরে নিয়ে গিয়ে এবার ভেতরটা আপনাদেরকে ভালো করে দেখাবো। আর আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন 2025-এ লালাবাগান নবানপুরের এই উপস্থাপনা আপনাদের কেমন লেগেছে।
এই প্যান্ডেলের এটা হচ্ছে একদম মানে এন্ট্রির মুখ। তো এন্ট্রির মুখে ঢোকার পরে যেটা আপনারা দেখবেন সেটা হচ্ছে প্রচুর প্রচুর প্লাস্টিকের বোতল রয়েছে এখানে। আর মানে এই প্লাস্টিকের বোতলের ওপরেই কিন্তু এবছরে ওনাদের পুরো থিমটা রয়েছে। আর এখানে আসলে যেটা আমি বলেছিলাম আপনাদেরকে যে আপনারা এখানে আসলে জ্যান্ত কিন্তু মাছ দেখতে পাবেন, সেই মাছ কিন্তু এখানে রয়েছে। এক কথায় হচ্ছে সমুদ্রের ওপরেই যে ওনাদের থিমটা রয়েছে সেটা আপনারা বুঝতেই পারছেন। এত সুন্দর। গত বছর ওনারা যে জিনিসটা আমাদেরকে দিয়েছিলেন সেটা ছিল পুরোপুরি ভাবে কিন্তু গাছের ওপরে, সেখানে কিন্তু প্রচুর প্রচুর গাছ ছিল। আর এই বছরে কিন্তু লালাবাগান আমাদেরকে আরো অন্যরকম একটা জিনিস দিল, যেখানে দেখুন এখানে কিন্তু সব কিন্তু মাছ কিন্তু রয়েছে। প্রত্যেকটা জারেই কিন্তু আপনারা জ্যান্ত মাছ কিন্তু দেখতে পাবেন। আর তার সঙ্গে মাতৃ প্রতিমা অনবদ্য দেখতে লাগছে, এক কথায় অসাধারণ অসাধারণ। সেই মাতৃ প্রতিমাও আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। আশা করি আপনাদের এবছরেও লালাবাগানের এই প্যান্ডেল অসম্ভব সুন্দর লাগবে, তাতে আর বলার অপেক্ষা রাখে না। এই যে প্লাস্টিকের যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন, তার মধ্যেই রয়েছে কিন্তু ছোট ছোট লাইটিং করা রয়েছে, লাইটের জন্য আরো বেশি সুন্দর লাগছে, এক কথায় অসম্ভব সুন্দর। তো চলুন একদম আমি ভেতরে চলে এসেছি, এবার পুরো মাতৃ প্রতিমা আপনাদেরকে দর্শন করাই। তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম লালাবাগান নবানকুরের 2025-এর এই প্যান্ডেল, মানে এক অন্যরকম চিন্তা ভাবনা। পুরো কলকাতা জুড়ে যখন এক রকমের একটা থিমে মত্ত, সেই জায়গায় দাঁড়িয়ে লালাবাগান কিন্তু পুরো চেঞ্জ। গতবারও ছিল এক অন্যরকম অনবদ্য সৌন্দর্য লালাবাগানের, আপনারা প্রত্যেকেই দেখেছেন সেই ভিডিও। এবছরে কিন্তু প্লাস্টিক দিয়েও যে এত সুন্দর একটা উপস্থাপনা করা যায়, সত্যি এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি সবাইকেই বলবো যে একবার আসুন, এই প্যান্ডেলটা দেখুন, অসম্ভব সুন্দর দেখতে এই প্যান্ডেলটা হয়েছে। তো আপনারা আজকে মানে আজকে হচ্ছে 23 তারিখ, না সরি, আজকে হচ্ছে 24 তারিখ। দেন 25 তারিখে সবার জন্য এই প্যান্ডেল ওপেন হয়ে যাবে। আপনারা 25 তারিখে প্রত্যেকে আসতে পারেন, এই লালাবাগান ভিজিট করুন। আর কি করে আসতে হবে সেটা যদি জানতে হয় কমেন্ট করুন, অবশ্যই আপনাদেরকে আমি রাস্তার ডিটেলসটাও দিয়ে দেবো। তো আজকের জন্য টাটা।